আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা এবং তারিফ সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুক মাখলুকাত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন এবং যত সৃষ্টি জীব রয়েছে তার সকলের জন্য তিনি রিজিকের ব্যবস্থা করেছেন। তার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যাকে সৃষ্টি না করলে আমাদের পৃথিবী বা দুনিয়াকে সৃষ্টি করা হতো না। সেই সাইয়্যিদুল মুরসালিনের প্রতি জানাই দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হয়ে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে গিয়ে যোগদান করেছেন এবং ইতিমধ্যে অনেকেরই এমপিও বা ইন্ডেক্স পেয়েছেন, আবার অনেকে পান নাই বিভিন্ন কারণে। তো যারা পেয়েছেন আলহামদুলিল্লাহ, তাদের তো আর কোনো চিন্তা নেই। তো আমি একটু জানতে চাই, আমার এই ভিডিওতে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ দীর্ঘদিন আমি আপনাদের সাথে কথা বলেছি। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা প্রতিষ্ঠানে মানে কোন জেলা থেকে বলতেছেন বা কোন জেলায় আপনি বর্তমানে চাকরিরত রয়েছেন এবং আপনার ইন্ডেক্স হয়েছে কিনা। যাদের হয়েছে, আর যারা হন নাই, মানে এখনো ইন্ডেক্স পান নাই বা এমপিওর আবেদন করতে পারেন নাই, যারা যারা এখনো ইন্ডেক্স মানে ইন্ডেক্স পান নাই বা এমপিও করতে পারেন নাই, এটা আপনার কি সমস্যা হয়েছে কি না বা আপনার সমস্যাটা এখানে কমেন্ট করে জানাতে পারেন আর কি। তবে আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক বলেন, এখানে যারা অনেকেই পরিচিত আছেন, যারা অনেক প্রতিষ্ঠানে জয়েন করেছেন এবং আলহামদুলিল্লাহ তাদের মানে তারা অত্যন্ত খুশি হয়েছেন মনে করি আমি, তারা ইন্ডেক্স পেয়েছেন। তো সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আমি আপনাদের সাথে আজকে খুব বেশি আলোচনা করব না, তবে আমি আপনাদের জন্য একটু মানে কয়েকটা কথা বলতে পারি। যদি আপনার ভালো লাগে তাহলে এটা আপনার আমলে নিতে পারেন, অনুসরণ করতে পারেন। যদি মন না চায় তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন, যদি মনে করেন না এটা আমার প্রয়োজন নাই। এটা অবশ্য যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের মাধ্যমে প্রতিষ্ঠানে জয়েন করেছেন এবং বর্তমানে কর্মরত রয়েছেন, শুধুমাত্র তাদের জন্যই আর কি। তো সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, যারা জয়েন করেছেন তাদের জন্য আমি একটা কথা বলতে পারি যে আপনি যে প্রতিষ্ঠানে জয়েন করেছেন সেই প্রতিষ্ঠানের কিন্তু বিভিন্ন নেগেটিভ বা পজিটিভ দিকগুলো কিন্তু আপনার এখানে আসতে পারে। তবে এখানে প্রতিষ্ঠানে জয়েন করে আপনার যে দায়িত্ব সেটা হচ্ছে যে এখানে গিয়ে আপনি সেই প্রতিষ্ঠানের অনেক বিষয় নেগেটিভ থাকতে পারে, তো সেই বিষয়গুলো আপনি প্রথমেই গিয়ে পরিবর্তন করার চেষ্টা করবেন না। এটা হতে পারে যে অনেক আগে থেকেই সেই নিয়মগুলো চলতেছে, আপনি নতুন মানুষ সেখানে গিয়ে যদি সেটা পরিবর্তনের পরামর্শ দেন বা যারা সিনিয়র রয়েছেন তাদেরকে এই কথাগুলো বলে থাকেন, হয়তোবা তারা আপনার প্রতি মনক্ষুণ্ণ হতে পারেন, আপনার প্রতি পজিটিভ বা ইতিবাচক আপনাকে না ভেবে আপনাকে নেগেটিভভাবে নিতে পারেন। তাই আমি মনে করি যে নিয়ম প্রথাগুলো চলতেছে, যদি সেগুলো নেগেটিভ হয়ে থাকে বা আপনার কাছে ভালো না লাগে, আপনি সেগুলোকে নজর দেবেন না। সেগুলো পরিবর্তন বা বিপ্লব করার জন্য আপনি প্রথমে গিয়ে চেষ্টা করবেন না। যদিও আপনি সে সম্পর্কে মন্তব্য দিতে পারেন, সেটা মানে এখনই না, আরও কিছু সময় নেওয়ার পরে। দ্বিতীয়ত একটা বিষয় হচ্ছে যে আপনার যে প্রতিষ্ঠানে যাবেন বা যেখানে আপনি কর্মরত রয়েছেন, যাচ্ছেন প্রতিনিয়ত, সেখানে বিভিন্ন মন মানসিকতার শিক্ষক থাকতে পারে বা বিভিন্ন দলের শিক্ষক থাকতে পারে, আপনি যেটা আমি যেটা মনে করি। তো এখানে আপনার তাদের আলোচনার সময় বা যে কোনো সময় আপনার যে কোনো মতামত থাকতেই পারে, তবে এখানে আপনার সব মতামত আপনি এখানে ব্যক্ত করবেন না। দেখবেন যে এমন সময় যে আপনি এমন মতামত ব্যক্ত করেছেন যেই বা যে মতামতের কারণে বা যে কথার মাধ্যমে, কথার কারণে পরবর্তীতে আপনিই সেখানে বিপদে পড়ে গেছেন। তো আমি মনে করি যে এটা থেকেও আপনি বিরত থাকবেন। অর্থাৎ আমি বিশেষ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করেছি যেগুলো গুরুত্বপূর্ণ, আমি মনে করি যেগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এরপরে হচ্ছে কেন করবেন না, কারণ এখানে হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মতবাদের লোক এখানে থাকতে পারে, আপনার মতামত ব্যক্ত মানে পছন্দ নাও হতে পারে, আপনার মতামতকে বা আপনার কথাকে তারা অবান্তর মনে করতে পারে বা এটা গুরুত্বপূর্ণ নয় এরকমও মনে করতে পারেন। এরপর হচ্ছে আরেকটা বিষয় যে আপনার আপনি যে প্রতিষ্ঠানে গিয়েছেন, আপনি যেই পদে নিয়োগ পেয়েছেন, সেই বিষয়ের দক্ষতা ছাড়াও আপনার বাড়তি কিছু যোগ্যতা বা দক্ষতা এটা থাকতে পারে, কিন্তু আপনি একটা প্রতিষ্ঠান জয়েন করেই সেই প্রতিষ্ঠানে গিয়েই আপনি এখানে এখানে কি করবেন না, আপনার সেই বাড়তি যে যোগ্যতা আছে, দক্ষতা আছে, এটা আপনার সেখানে প্রকাশ করার প্রয়োজন নাই। প্রথমে এটা আপনি করতে পারেন, সেটা সময় সাপেক্ষে ব্যবস্থা অবস্থা দেখে আপনি ব্যবস্থা নিতে পারেন বা আপনি সে অনুযায়ী এখানে কি করতে পারেন, এখানে একটা মানে পরিস্থিতি কি আপনার পরবর্তীতে আপনার পরিস্থিতি বলে দেবে যে আপনাকে কি করতে হবে, এটা প্রথমেই করবেন না।
চতুর্থত আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি যে প্রতিষ্ঠানে জয়েন করেছেন, যোগদান করেছেন, সেখানে আপনার সবার সাথে ভালো সম্পর্ক নাও হতে পারে। এক্ষেত্রে কারো কারোর সাথে হয়তো বা ভালো সম্পর্ক হবে বা কারোর সাথে হয়তো মানে সবাই মন মানসিকতা তো একরকম হয় না। তো এখানে কি আপনার দায়িত্ব হলো, আপনি এখানে কখনোই মানে আপনি জয়েন করেই এখানে অন্য কারো চাকরির ব্যবস্থা করার মতো বা তাদেরকে ব্যবস্থা করানোর জন্য কথা বলা, অধ্যক্ষ সাহেব বা সুপার যিনি রয়েছেন বা অন্যান্য টিচার যেটা বলেন, তাদেরকে আপনি কি করবেন না, এখানে আপনি তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা বা চাকরির জন্য তাদেরকে রিকোয়েস্ট করা, এরকম এরকম কোনো কার্যক্রম করবেন না। তাহলে আপনার প্রতি একটা মানে নেগেটিভ চিন্তাভাবনা আসতে পারে, এটা করবেন না। এরপর হচ্ছে আরো কিছু বিষয় আছে, সেগুলো হচ্ছে যেমন আপনার আপনার যে বিষয়, পাঠদানের বিষয় যেটা আছে, এটা তো দায়িত্ব নিয়ে আপনাকে পালন করতেই হবে, অবশ্যই পালন করবেন। এছাড়াও যদি আপনাকে প্রতিষ্ঠান থেকে কোনো দায়িত্ব দেওয়া হয় বা কোনো কাজ দেওয়া হয় বা ধরুন আপনাকে, এটা বিভিন্নভাবে হয়ে থাকে আর কি, যা হোক যেটাই হোক, বা অন্য ক্লাসও যদি হয়ে থাকে, আপনাকে একটা দায়িত্ব দেওয়া হলো এটা সম্পূর্ণ করার জন্য, তো এইটা আপনি নিয়ে যদি কাজ করতে না পারেন, সেটা আপনি তখনই সাথে সাথে বলে দিতে পারেন যে স্যার আমার এই প্রবলেম আছে, এই সমস্যার কারণে আমি এই কাজটা করতে পারতেছি না, এরকম আপনি কথা বলতে পারেন। কেননা যদি পরবর্তী দেখা গেল আপনাকে দায়িত্ব দেওয়া হলো কিন্তু আপনি সেই দায়িত্বটা পালন করলেন না, তাহলে সেটা কেমন দেখায়? এটা কিন্তু আপনার ব্যক্তিত্বহীনতা বা দায়িত্বহীনতা প্রকাশ পায়, এটা কখনোই করবেন না। আরেকটা কথা হলো যে সমালোচনা, এটা কিন্তু খুব খারাপ জিনিস, এটা খুবই খারাপ জিনিস। সমালোচনার মাধ্যমে কিন্তু মানুষের সাথে একজনের সাথে আরেকজনের ব্যক্তিগত বা বিভিন্নভাবে পারস্পরিক শত্রুতা তৈরি হয়। তো আপনি কখনোই নতুন প্রতিষ্ঠানে জয়েন করে কর্মরত অবস্থায় কারো সমালোচনা করবেন না, এটা খুব নেগেটিভ একটা বিষয়। কারণ আপনি যার সমালোচনা করতেছেন আপনি জানেন না আপনি একটা নতুন প্রতিষ্ঠানে গিয়েছেন, কার সাথে কি সম্পর্ক বা কার সাথে কার ভালো সম্পর্ক বা মন্দ সম্পর্ক, এটা কিন্তু আপনি জানেন না। আপনি যার সমালোচনা করেন যার সাথে, হয়তো বা তার সাথে যার সমালোচনা করেছেন তার ভালো সম্পর্ক থাকতে পারে। তো এটা যদি তার কাছে কথাটা বলে, তাহলে কিন্তু আপনাকে এখানে একটা বিষয়টা খারাপ দেখায়। একটা নতুন প্রতিষ্ঠানে আপনি গিয়েছেন, গিয়ে সেখানে সমালোচনা শুরু করেছেন, এখানে আপনি অবশ্যই অবশ্যই সমালোচনা থেকে অবশ্যই বিরত থাকবেন, এই কাজটা কখনোই করবেন না।
এরপর হচ্ছে যে অন্যকে, মানে আপনি হতে পারেন আপনি মহাজ্ঞানী বা আপনি ভালো জ্ঞানী বা আপনার দক্ষতা ভালো রয়েছে আপনার বিষয়ে, বা যে ক্ষেত্রেই হোক আপনি সেখানে হতে পারে একটা জয়েন্ট প্রতিষ্ঠান, যেমন হয়তো আপনার চাকরি হয়েছে ফাজিল মাদ্রাসায়, তো সেখানে যারা ইবতেদায়ী পোস্টে রয়েছেন বা যারা দাখিল পোস্টে রয়েছেন, আপনি হয়তো প্রবাসী পোস্টে ঢুকেছেন, তো সেখানে যারা ইবতেদায়ী পোস্টে রয়েছে, দাখিল পোস্টে রয়েছে, তাদেরকে আপনি কখনো তুচ্ছ জ্ঞান করবেন না, তাকে তাদেরকে কখনো হেয় করবেন না। যথেষ্ট সম্মান দিয়ে তাদের সঙ্গে কথা বলবেন, তাদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, কারণ তারা সেই মাদ্রাসার বা স্কুলের বা কলেজের সিনিয়র সিনিয়র পার্সন, তাদের চাকরির অভিজ্ঞতা বেশি, আপনার চাইতে তাদের অভিজ্ঞতা বেশি, প্রতিষ্ঠান সম্পর্কে তাদের ধারণা বেশি রয়েছে। তাই কখনো কাউকে তুচ্ছ জ্ঞান করবেন না। সেটা শুধু প্রতিষ্ঠান না, এটা আপনার জীবনে যে কোনো পর্যায়ে যে কোনো মানুষের সাথেই কখনো তুচ্ছ জ্ঞান করবেন না, কাউকে হেয় মনে করবেন না, নিজেকে বড় মনে করবেন না। এতে আপনার প্রতি মানুষের একটা নেগেটিভ চিন্তা ভাবনা আসবে, আপনাকে ভালো মানুষ মনে করবে না। আরেকটা বিষয় হলো যে আপনি যে প্রতিষ্ঠানে গিয়েছেন সেই প্রতিষ্ঠানে ভুলেও কখনো বেশি কথা বলবেন না, কারণ একটা কথা আছে যে আপনি যত কথা বলবেন তত হয়তো বা ভুলের সংখ্যাটা বাড়বে। তো আপনি চেষ্টা করবেন যতটুকু বলা প্রয়োজন ততটুকু বলবেন, বাকি সময় চুপচাপ থাকবেন, বিনয়ী থাকবেন, অবশ্যই বিনয়ী থাকবেন, দাম্ভিকতা নিয়ে কখনো চলবেন না, আর বিনয়ী থাকবেন। আর এখানে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলবেন, বাকি সময় আপনি নীরবতা পালন করতে পারেন। এখানে খুব বেশি কথা বলার প্রয়োজন নাই, কারণ আপনি যদি সব ক্ষেত্রেই মানে বেশি কথা বলেন, সব বিষয় যদি ইনভলভ করেন নিজেকে, তাহলে হয়তোবা এটা মানে কারোর সাথে সম্পর্ক মানে খারাপ হওয়ার মতো অবস্থান অবস্থা তৈরি হতে পারে, এটা এরকম হতে পারে। এই জন্য এটা করবে না কখনোই না। আরেকটা বিষয় হলো নতুন প্রতিষ্ঠানে যারা সিনিয়র শিক্ষক রয়েছেন বা আরও যারা শিক্ষক স্টাফ রয়েছেন তাদের সাথে আপনি রাজনৈতিক যে আলোচনাটা আছে এটা খুব কম করবেন। আমার মনে হয় যে প্রথমেই একটা প্রতিষ্ঠানে গিয়ে আপনি রাজনৈতিক বিষয়ে আলোচনা করাটা ঠিক হবে না, যদিও আপনি পরবর্তীতে এই আলোচনাগুলো করে নিতে পারেন, ঠিক আছে, তবে প্রথমেই গিয়ে এই আলোচনা করাটা আমার মনে হয় না যে ঠিক হবে। তাই যতদূর সম্ভব রাজনৈতিক আলোচনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। এরপর একটা কথা হলো যে যে প্রতিষ্ঠানে আপনি গিয়েছেন সেখানে আপনার যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট যথেষ্ট মূল্যায়ন করবেন। বা যারা শিক্ষক স্টাফ রয়েছেন, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ রয়েছেন, সকলের সাথে সুন্দর ব্যবহার করবেন এবং তাদের সকলকেই মূল্যায়ন করবেন। তাদের কথা, তারা যখন কথা বলবে অবশ্যই তাদের কথা ভালোভাবে শুনবেন, তাহলে আপনার প্রতি তাদের একটা ইতিবাচক মনোভাব আসবে। সর্বোপরি আমি বলবো যে আপনি যে নতুন প্রতিষ্ঠানে গিয়েছেন তখন আপনাকে প্রথমে অবশ্যই অবশ্যই যে কথা বলবেন বা যে কাজ করবেন সেটার ক্ষেত্রে আপনাকে ভেবে চিন্তে করতে হবে। আপনি হুটহাট করে কোনো কথা বলবেন বা কোনো সিদ্ধান্ত নেবেন বা কোনো কাজ করবেন, এটা ভালো হবে না, এটা আপনার জন্য ভালো হবে না। যেহেতু একটা নতুন প্রতিষ্ঠান, এর জন্য আপনাকে এখানে অবশ্যই চিন্তা ভাবনা করে চলতে হবে। আর অনেকেই আছেন যে আবার মানে নিজের প্রতিষ্ঠান, অর্থাৎ আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন হয়তোবা সেই প্রতিষ্ঠানেই চাকরি হয়েছে। তো এখানে বিষয়টা আলাদা, মানে এখানে বিষয়টা আলাদা বলতে আমি বলতে চাচ্ছি যে এখানে তো যারা স্যার ছিলেন, শিক্ষক শিক্ষক শিক্ষিকা, আপনার শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদের সাথে সাথেই আপনি আবারও এসেছেন। এটা আপনার জন্য আমি মনে করি যে এটা আমি মনে করি যে আপনার জন্য এটা ভালো। আর এখানে মানে যেটা আমি সুযোগ পেয়েছি যে আলহামদুলিল্লাহ আমি আমার প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানেই আমি যেখান থেকে ফাজিল করেছিলাম সেই প্রতিষ্ঠানেই আমি নিয়োগ পেয়েছি। তো এখানে আমার যারা স্যার, শিক্ষক শিক্ষিকা স্যারগণ রয়েছেন তারা যথেষ্ট আন্তরিক, অত্যন্ত সুন্দর ব্যবহার সবার। তো মানে খুব ভালো লাগে আর কি যে তাদের সাথে কথা বললে, তাদের তারা খুব স্নেহ করে আমাকে বলতে গেলে। যাই হোক, সকল শিক্ষক শিক্ষিকার মধ্যে আমার যারা আমার প্রতিষ্ঠানে যারা রয়েছেন সকলের জন্য আমি মন থেকে দোয়া করি, আর সকলকে আমি অন্তর থেকেই ভালোবাসি। মানে এখানে কি বলবো যে এখানে আমার যে প্রতিষ্ঠান, এখানে একজন স্টাফ বা একজনও নেই যে যার সাথে আমি চাই না কখনো তাদের তাদের সাথে আমার কোনো বিষয় নিয়ে কোনো মানে মনোমালিন্য বা এরকম বিষয়টাও আমি চাই না। কারণ আমি চাই এখানে যারা রয়েছেন অত্যন্ত সুন্দর, আমার কাছে যতটুকু মানে যেহেতু আমি এখানে পড়াশোনা করেছি সেখানে মানে তখন থেকেই জানি আমার এখানে যারা রয়েছেন তারা খুব মানে বিষয়ভিত্তিক দক্ষ রয়েছেন বা তারাও তাদের ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো আর কি। যাক, এটা আমার জন্য মানে আমি মনে করি আমার ভাগ্য ছিল, আমার ভাগ্যটা ভালো, এই জন্য আমি আমার মানে পঠিত প্রতিষ্ঠানটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার খুব ভালো লাগে এটা যখন আমি আমার প্রতিষ্ঠানে যাই, তখন স্যারদের সাথে কথা বলি, স্যারদের সাথে বসি, খুব ভালো লাগে আমার। সকলের জন্য মন থেকে দোয়া করি। আচ্ছা, যাই হোক, এখানে আমি আপনাদেরও বলবো, এটা তো আপনার নিজের প্রতিষ্ঠান, সেটা তো আপনি কনভিন্স করে নেবেন সবার সাথে।
তো সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আপনাদের সকলের জন্য দোয়া থাকবে, আপনাদের সকলের জন্য ভালোবাসা থাকবে, আর আমার প্রতিষ্ঠানে আপনাদের দাওয়াত থাকবে, আপনারা আসবেন। আমি বর্তমানে বগুড়া সদর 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 অন্তর্গত নামুজা এস এস I Fazil degree মাদ্রাসায় আরবি প্রভাষক পদে কর্মরত রয়েছি। অনেকের সাথে আমার পরিচয় আছে, সারা বাংলাদেশ বলতে গেলে পরিচয় আছে। তো আমি চাই যে আপনারা যদি কখনো এদিকে আসেন অবশ্যই আমার সাথে দেখা করবেন, আর আমিও ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। তো সম্মানিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া রাখবো। আর আপনারা যারা এমপিও হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যাদের এমপিও হয় নাই বা কোনো সমস্যা আছেন বা সেই সমস্যাগুলো জানাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।